আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করি সকলে ভালো আছেন। আজকে একটি মজার তথ্য দিব বলে একটা ভিডিও নিয়ে আসছি আপনাদের সামনে। তো একটু লক্ষ্য করে দেখেন ভিডিওতে যে ষাঁড়গুলা দেখছেন, এই ষাঁড়গুলাকে শুধুমাত্র লাগানো ঘাস ছাড়া আর অন্য কিচ্ছু খাওয়ানো হয় না। হ্যাঁ, ঠিকই শুনেছেন, না খাওয়ানো হয় কোনো খোল, না খাওয়ানো হয় কোনো ফিড, না খাওয়ানো হয় কোনো মিক্সার আটা বা পাউডার আটা, না খাওয়ানো হয় গুঁড়া, মানে কোনো রকমের কোনো কিছু চলে না, শুধুমাত্র পানি আর লাগানো ঘাস, মানে যতটুকু পরিমাণে খেতে পারবে লাগানো ঘাসই সারাদিন চলে। অনেকেই বলেন যে ঘাস খাওয়ালে গরুর স্বাস্থ্য খারাপ হয়ে যায়, গরু শুকিয়ে যায়, আবার অনেকে বলেন যে গায়ে গরুর দুধ কমে যায়, মুখে রুচি কমে যায়। আসলে এগুলো এক ধরনের ভুল ধারণা, আমরা দিতে পারি না দেখে অনেক সময় লিমিট করে দিতে হয়। যেমন 100 কেজি বডি ওয়েটের জন্য কমপক্ষে 8 থেকে 10 কেজি কাঁচা ঘাস, 8 থেকে 10 কেজি খড়, 1.5 থেকে 2 কেজি দানাদার খাদ্য, মোটামুটি 2 থেকে 250 গ্রাম খোল, এগুলো মোটামুটি কন্টিনিউ করবেন। আর পাশাপাশি 3 মাস অন্তর অন্তর কৃমির বুস্টার ডোজ করবেন, কারণ কৃমির বুস্টার ডোজ করলে 55% উৎপাদন বেড়ে যায়। এবং মশা মাছি উকুন আঠলি এগুলোর জন্য আইভারমেকটিন গ্রুপের ড্রপ ব্যবহার করতে পারেন। আবার এবি স্কিন এক্সপ্রে নামক একটি বাজারে ড্রপ পাওয়া যায় 50 ml, এটাও আপনি গোটা বডিতে এক্সপ্রে করতে পারেন। এতে করে মশা মাছি উকুন আঠলি এগুলোর থেকে মুক্ত পাবে আপনার গরুটি। এই বিভিন্ন রকমের কৃমি এবং মশা মাছি উকুন আঠলি এগুলো যদি আপনি দমন করতে পারেন, অটোমেটিক আপনার উৎপাদন বেড়ে যাবে 55%। আপনার ভারী গরুর ক্ষেত্রে বিশেষ করে পায়ের নিচে রাবার শিট দিবেন, কারণ এই রাবার শিট না দেওয়ার কারণে দীর্ঘ সময় একটা গরু যখন কনক্রিটের উপরে জার্নি করে তখন গরুটির খুর হয়ে ল্যাংড়া হয়ে যাওয়ার সম্ভাবনা খুব বেশি হয়ে যায়। গরুটি যত ভারী হতে থাকবে তত রিস্ক বেড়ে যাবে। অতএব আপনারা আপনার গরুটি ভালো থাকতেই পায়ের নিচে রাবার শিট দিবেন। তার কারণ এই রাবার শিট না দেওয়ার কারণে যে ল্যাংড়াটা হয় এটা খুব সহজে বা অল্প সময়ে এই রোগটা সারা সম্ভব হয় না। মানে এমন একটা ব্যাপার হয়ে যায় যে গরু বিক্রি হবে একদম লাস্ট পর্যায়ে, এই পর্যায়ে যে ল্যাংড়া হয়ে যায়। তো আপনারা অবশ্যই অবশ্যই সতর্ক হবেন। আপনার গরুটি ল্যাংড়া হওয়ার আগেই পায়ের নিচে কার্পেট শিট দিবেন বা রাবার শিট দিবেন। ইনশাল্লাহ দেখবেন যে আপনার গরু ল্যাংড়া হওয়ার সম্ভাবনা কমে যাবে। এবং যদি সম্ভব হয় মাটিতে যদি 2-4 ঘন্টা বান্ধার মতো অপশন থাকে তাহলে আরও বেটার, যদি না বাঁধেন তাতে অসুবিধা নেই, তবে রাবার শিটটা কম্পালসারি দিতেই হবে। প্রয়োজনে আপনারা গরু পালনের আগে 2-4টা খামার ভিজিট করবেন, জাত সম্পর্কে একটু বুঝবেন, কি পরিমাণ গরুর বাজেট, কি পরিমাণ খরচ হয়, কি পরিমাণ একটি গরু খায় বা কি পরিমাণ খরচ করা লাগে, তার টোটাল 6 মাস সময়ের মধ্যে বা 1 বছর সময়ের মধ্যে। এই সংক্রান্ত বিষয়গুলো আপনারা একটু যদি যত্ন সহকারে জানার চেষ্টা করেন এবং এরপরে যদি আপনারা খামার উদ্যোগ শুরু করেন আর কি, ইনশাল্লাহ আশা রাখা যায় যে আপনারা লাভজনক একটি অবস্থায় দাঁড়াতে পারবেন। তো গরু ছাগল সংক্রান্ত যে কোনো বিষয়ের জন্য আমাদেরকে নক করবেন, কমেন্টের মাধ্যমে বা ইনবক্স করবেন। যে কোনো প্রশ্ন থাকলে ইনশাল্লাহ আমরা চেষ্টা করব। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের ছোট্ট ভিডিওটি শেষ করছি এই মুহূর্তে। আল্লাহ হাফেজ।